এবং বাল্যবিবাহ দক্ষিণ দিনাজপুরে আমরা একদম বন্ধ করে দেবো, টোটালি মুক্ত করে দেবো, এই প্রচেষ্টা আমাদের চলছে সংস্থার পক্ষ থেকে।
বাল্যবিবাহ প্রতিরোধ ও সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ দক্ষিণ দিনাজপুর জেলায় বাল্যবিবাহ মুক্ত রথের ধারাবাহিক উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রথম কালেক্টর বিল্ডিং প্রাঙ্গণে এই রথের উদ্বোধন করা হয়। এরপর পর্যায়ক্রমে বালুরঘাট কোর্ট কমপ্লেক্স, জেলা পুলিশ দপ্তর, বালুরঘাট মিউনিসিপ্যালিটি, বালুরঘাট থানা এবং সর্বশেষ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের প্রাঙ্গণে রথটির উদ্বোধন ও প্রচার কর্মসূচি সম্পন্ন হয়। প্রতিটি উদ্বোধনী ও প্রচারস্থলে বাল্যবিবাহের বিরুদ্ধে অঙ্গীকারপত্রে সাধারণ মানুষ, প্রশাসনিক আধিকারিক, আইনজীবী, পুলিশকর্মী ও বিভিন্ন দপ্তরের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে স্বাক্ষর করেন। এর মাধ্যমে বাল্যবিবাহ রোধে সক্রিয় ভূমিকা নেওয়ার বার্তা সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। জেলা প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, স্বাস্থ্য ও সমাজ কল্যাণ দপ্তরের সমন্বিত উদ্যোগে এই কর্মসূচির মাধ্যমে দক্ষিণ দিনাজপুর জেলাকে বাল্যবিবাহ মুক্ত জেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রশাসন দৃঢ়প্রতিজ্ঞ বলে জানানো হয়েছে।
কর্মসূচি পালন করলেন?
গোটা ভারতবর্ষ জুড়ে আপনারা জানেন যে হচ্ছে বাল্যবিবাহের উপর গোটা ভারতবর্ষের একটা ফোকাস দিয়েছে। সেই ফোকাস অনুযায়ী আমাদের শক্তি বাহিনীর নেতৃত্বে এই পশ্চিমবঙ্গে বাপু একটা এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তার সহযোগী হিসাবে মধ্য রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সংস্থা, আমরা এবং আমি আছি সভাপতি এবং আমার সম্মানীয় সেক্রেটারি সাহেব আছেন এবং আরও সবাই আমরা এটার অ্যাওয়ারনেস গোটা ভারতবর্ষ জুড়ে যেমন হচ্ছে, আমরা সেটা একটা শুভ উদ্বোধন করেছি। গোটা জেলা জুড়ে আমরা এই প্রচারণা যেন, যাতে করে আমাদের লক্ষ্য আগামীতে আমরা এই দক্ষিণ দিনাজপুরকে বাল্যবিবাহ হতে মুক্ত করব, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এই ট্যাবলোটা সর্বত্র গ্রামে গঞ্জে শহরে সর্বত্র আমরা এটা প্রচার চালাবো, এটা চলবে। এবং বাল্যবিবাহ দক্ষিণ দিনাজপুরে আমরা একদম বন্ধ করে দেবো, টোটালি মুক্ত করে দেবো, এই প্রচেষ্টা আমাদের চলছে সংস্থার পক্ষ থেকে।
আজকে কি কর্মসূচিটা কি করলেন?
আজকের কর্মসূচি ছিল, আজকে আমাদের জেলার শাসক এটা যা শুভ উদ্বোধন করেছেন। তারপরে আমরা যেহেতু আইন আদালতের ব্যাপার থাকে, আপনারা জানেন যে নাবালিকার বিয়ে হলে সেটা পস্কো আইনে যায়। আমাদের পস্কো কোর্টের ম্যাডাম শরণ্যা সেন প্রসাদ উনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা দায়রা আদালত মানস কুমার বোস উপস্থিত ছিলেন। ওনাদের হাতে দিয়ে আমরা ফ্ল্যাগ অফ করে আমরা এই ভ্যানটাকে আজকের প্রচার কার্যে আমরা লাগাচ্ছি।
ধন্যবাদ।
Bureau report, Rashtriya Prasar Bangla.